এই যে আমার সন্তান আব্দুল্লাহ সালমান, কত মায়ের সন্তানের বুক খালি হয়েছে। আমি যে সময় ও যে সময় বড় হয়ে আমার জিজ্ঞেস করবো যে বাবা এই যে এরা মারা গেছে তুমি কি করছো, আমি কি বলবো? মুরগিটা এত সুন্দর চকচক করে, একটু ধরো কেমন একটা নিজেকে দেখেন, দেখেন ও, দেখেন ওর পেটে, দেখেন ও লড়ে না, দেখেন এই যে আমি হাত দিছি ওর পেটে ডিম, ও ভয় পাইতেছে ডিমটা যদি ভেঙে যায়। এই যে এলএসপি সুই দিতাছি, এলএসপি সুইটা আপনার দিতাছি মুরগিরে। 70 দিনের মুরগি আমরা বুকিং ক্যান্সেল করছি। এই মুরগি যদি কাকা 70 দিন দিতাম কেউ কাছে বাঁচতো? একটা মুরগিও টিকতো, একটা মুরগিও টিকতো না। শহীদ মীর মুগ্ধ বিগত কিছুদিন ধরে এত বিপর্যস্ত আমি, যেটা বলার বাহিরে। আপনার রাইতে বেলা ঘুমাইতে পারি না, এগুলা কানের মধ্যে বাজে, পানি লাগবে পানি। এই যে দেশটার এই পরিস্থিতি আপনার, এই যে এতগুলা লোক মারা গেল, এই যে এখানে আসলে আপনার দেখা যায়, এই যে দেখেন আমরা কিভাবে স্বাভাবিক হব। আমাদের আজকে থেকে ফার্মিং এর কার্যক্রমটা শুরু হবে, কিন্তু আমরা এইটা থেকে কিভাবে বের হব এটাই মাথায় আপনার মানে মানসিক প্রেসারে আছি। আমার ছেলে আছে, আব্দুল্লাহ বাবা আসো। আমরা যে যেখানে আছি, যে অবস্থানে আছি, ওখান থেকে যতটুকু সম্ভব আমরা এগুলোর বিচার চাই, সঠিক বিচার চাই। এতগুলো মানুষ যে শহীদ হয়েছে, ছোট ছোট বাচ্চা শহীদ হয়েছে, আমরা এটা সঠিক বিচার চাই। এই যে আমার সন্তান আব্দুল্লাহ সালমান, কত মায়ের সন্তানের বুক খালি হয়েছে। আমি যে সময় ও যে সময় বড় হয়ে আমার জিজ্ঞেস করবো যে বাবা এই যে এরা মারা গেছে তুমি কি করছো, আমি কি বলবো? আপনার সন্তান যেন আপনার এটা বলতে না পারে এমন কিছু একটা করেন। এই সময় দেশের এই পরিস্থিতিতে আপনাদের করা লাগবে। যে যে অবস্থানে আছে যেভাবে পারেন প্রতিবাদ করেন, বিচার চান। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে আমরা দেব না কোনোভাবেই। আপনারা ভয় পাইবেন না, দেখেন ভয় পাইলে জীবন চলে না। আমি তো খুব জ্ঞানী মানুষ না, আমার প্ল্যাটফর্ম আছে, আমার আপনারা চিনেন, আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করব, আপনারাও যেখানে আছেন প্রতিবাদ করেন। আজকে আমরা আপনাদের সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করব। অনেক বিষয় বলতে এই যে ডিমের লেয়ার মুরগিটা, তারপরে আমাদের 70 দিনের লেয়ার মুরগির বুকিং গুলো ক্যান্সেল হয়েছে। আমরা আজকে আপনাদের সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করব। অনেক অনেক বিষয় আছে। আমাদের 70 দিনের লেয়ার মুরগির বুকিং হয়েছিল, এটা আমরা ক্যান্সেল করছি, মুরগিটার বড় ধরনের প্রবলেম দেখা দিছে। তার আগে আমরা এখান থেকে শুরু করি। আমাদের এখানে এই যে আমাদের লেয়ার আছে 36টা না মুক্তা, 38টা লেয়ার আছে। এগুলো আমরা বলছিলাম ডিমে আসার পরে আমরা এটা বিক্রি করব। এটা ডিমে চলে আসছে, এই যে মুক্তা ডিম তুলে না, যে কোন কোন খাঁচায় ডিম পাড়তাছে, এই যে দেখেন ডিম, এই যে ডিম পাড়ছে এগুলা। তারপরে এই যে ডিম আছে, এই যে ডিম মোটামুটি ম্যাক্সিমাম ডিমে চলে আসছে, এই যে ডিম আপনার। আর মুরগি যদি একটা বের করি তাহলে আপনার দেখবেন মুরগি অনেক সুন্দর হয়েছে। একটা মুরগি বের করি, আসো তুমি, আসো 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 আসো, দেখ আসো। মুরগিটা এত সুন্দর চকচক করে, একটু ধরো ক্যামেরাটা নিচ দিকে দেখেন, দেখেন ও, দেখেন ওর পেটে, দেখেন ও লড়ে না, ও দেখেন এই যে আমি হাত দিছি ওর পেটে ডিম, ও ভয় পাইতেছে ডিমটা যদি ভেঙে যায়। এই যে দেখেন, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, ঠিক আছে। দেখেন এত সুন্দর হয়েছে মুরগি মাশাআল্লাহ। তো এটা আমরা, আপনারা আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা আমাদের পেজে নক দিয়ে এই মুরগিটা পারবেন নিতে। সবগুলো মুরগি একদম আস্তে দেখেন চকচক করতেছে মুরগিগুলো, এত সুন্দর হয়েছে, খাঁচায় ঢুকেছি তো। আমরা এটা নিয়ে আলোচনা করব। এটা আপনারা বুকিং দিয়ে আমাদেরকে নক দিয়ে 38টা মুরগি আছে, এটা আমরা ছাড়বো। তারপরে আমরা চলো ভিতরে চলে যাই, ওখানে আমাদের অনেক কাজ কাম চলতেছে। এই মুরগিটা অনেক সুন্দর, একটু নিয়ে আসো ক্যামেরাটা, দেখেন মাশাআল্লাহ।
হাতের মধ্যে ঠুকুর মারে।
ও মাথার মনি যে হইছে, ওর গায়ের রংটা অনেক বেশি সুন্দর। আচ্ছা আমরা চলো একটু ওই পাশে যাই, আমাদের ওই দিকেও কাজ চলতেছে। আসুক কাকা, কি অবস্থা, আপনি কি করতেছেন? মিক্স করে লাইছেন কাকা, মিক্স করতেছে কাকা। বিগত 4 দিন ধরে আসতেছে আমার কাছে, আজকে শেষ দিন, আজকে আমরা শেষ দিন। এই যে এলএসপি সুই দিতাছি, এলএসপি সুইটা আপনার দিতাছি মুরগিরে। 70 দিনের মুরগি আমরা বুকিং ক্যান্সেল করছি। এই মুরগি যদি কাকা 70 দিন দিতাম কেউ কাছে বাঁচতো? একটা মুরগিও টিকতো, একটা মুরগিও টিকতো না, এমন খারাপ পরিস্থিতি মুরগির। আমরা এই 4 দিন এলএসপি দিয়া মুরগির আজকে শেষের দিন, তারপরে ঠিক হবে আস্তে আস্তে, একটু সময় লাগবে, ঠিক হয়ে গেছে, তারপরে পারফেক্ট ঠিক হইতে অনেক সময় লাগবে।
আশা করি আমাদের ঠিক হয়ে গেছে, তার একটু সময়, তারপরে একটু সময়।
আমরা এই মুরগিটা যারা 70 দিনে বুকিং দিয়েছিলেন 110 দিনে মুরগি পাবেন। আমরা লাস্ট ভ্যাকসিনটা দিয়ে দেবো ETS এর, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা লাস্ট আপনাদের এখন একটু সুবিধাও হবে, দুইটা ভ্যাকসিন H5 এর H9 এর বুস্টার ডোজ বাকি আছে, এটা তো দিমুই।
আরো দুইটা ভ্যাকসিন বাকি আছে,
তার পাশাপাশি শেষ ভ্যাকসিনটাও চাইছিলাম আমরা আপনার পরে দিমু, এটাও আপনাদেরকে দিয়ে তারপরে মুরগিটা দেবো। এটার বিষয়ে আমরা আলোচনা করব। কাকারে মুরগি ধরে দেওয়া লাগবে, কাকা 2টা মিনিট সময় নেই, আমার শালা আসবো, আপনার মুরগি ধরে দিব, আমিও দিমু। তার পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখাই, এটা আমরা কেউ নাম বলবো না আমি, ঠিক আছে? একটু দেও কাকা যদি কিছু মন্তব্য কই তোমার, এটা কিছু মন্তব্য করার দরকার নাই, ঠিক আছে? এই মুরগিটা সমস্যা শুরু হয়েছিল আরো 10 দিন আগের থেকে, যে সময় পুরা কারফিউটা প্রথম যেদিন কারফিউ শুরু হয়েছে, সম্ভবত শনিবার দিনের কাহিনী, শনিবার দিন কাহিনী।
প্রথম কাজ
এখানে দুইটা প্রেসক্রিপশন আছে, দুইটা ডাক্তারের দুইটা প্রেসক্রিপশন আছে, আমরা কেউ নাম বলবো না কে দিছে, কোনো কিছুই বলবো না, দুজনই ডাক্তার, মুরগির ডাক্তার, ভালো ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার।
নাম বলবো না। ভেটারনারি নাম করা।
এখন কাকা আমার প্রশ্ন হচ্ছে, এই দুজনে যে দুইটা প্রেসক্রিপশন দিল কোনো যে মিল নাই, মুরগি কিন্তু আমার এটা, এই ডাক্তারের সাথে এই ডাক্তারের প্রেসক্রিপশন মিল নাই, তাহলে আমি কি করবো?
হুম।
নতুন যারা খামারি, আমি তো পারছি বুঝতে যে কাহিনী কি, আমার যত প্রেসক্রিপশন দেখ আমি তো জানি আমার মুরগির কি প্রবলেম, তারপর আমরা নিয়ে যাই যে মুরগির মানে মাত্রাটা কোন লেভেলের আছে এটা জানার জন্য
কাহিনী। মুরগির কি অবস্থা, কি লাগতে পারে, কোন লেভেলে আছে, একটা ডাক্তারের সাথে যোগাযোগ করে ইয়েটা করলে হয়তো জিনিসটা ভালো হবে।
আরো ভালো হয়। এখন এই যে দুইজনে যে দুই প্রেসক্রিপশন দিল, কোনো রোগের কোনো মিলই নাই, তাইলে এখন এই যে যারা নতুন খামারি তারা কি করবে?
হুম। না, তাদেরকে এখন ডাক্তার বুঝতে হবে কোন ডাক্তারের কাছে গেলে ভালো ট্রিটমেন্ট পাওয়া যাবে, ওই ডাক্তার যাইতে হবে।
আমি একটা জিনিস
তুলনামূলক আলোচনা, তুলনাও করতে হবে যে কে ভালো কে খারাপ।
দেখেন, আমরা কেউ এই জায়গায় কেউ মানে ধরতাছি না যে কার কি হয়েছে না হয়েছে, শুধু এতটুকু বলি প্রান্তিক পর্যায়ের খামারিরা মুরগিটা কেমনে পালন করবো। এনে অ্যান্টারাইটিসের একটা মাত্রা বলছে ডাক্তারে, একটা মাত্রা মেনশন করছে যে দেখেন আমি আপনাদের দেখা এই লেখাটা দেখেন, A+1 1 +1, এটা একটা মাত্রা মেনশন করে, এটা হচ্ছে খারাপ পর্যায়ের একটা মাত্রা মেনশন করছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, জি। খারাপ
আমরা জানতে যাই যে এটা মাত্রাটা কোন লেভেলে আছে, এটা জানার জন্য আমি পারতাম এটা চিকিৎসাটা ঠিক করে ফেলতে, কিন্তু এটা জানতে গিয়ে কি ঝামেলা হয় জানেন, এক এক ডাক্তার এক এক রকমের প্রেসক্রিপশন দেয়, আর প্রেসক্রিপশনটা এমন লেভেলের মেডিসিন গুলো লেখে মানে ওই রোগের সাথে এই রোগের মেডিসিনের কোনো মিলই নাই।
কোনো মিল থাকে না।
এটা হচ্ছে বড় মুশকিলটা হচ্ছে। এটা বিষয়ে আমি পার্সোনালি আলোচনা করবো আপনারা কিভাবে মানে
আর ডাক্তার ইয়ে হয়েছে কি, মানুষ তো আমরা জিজ্ঞাসা করি যে তোমার কি হয়েছে, শরীরে কি লাগে, কি খাইতে মনে চায়, কি করতে মনে চায়, সে কিন্তু বলে।
হুম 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 হুম
তার উপর আমরা ডিপেন্ড করে এই শনাক্ত করে থাকি। আর এটা হলো আপনার এনিমেল, হ্যাঁ, এরা তো আর বলতে পারে না।
হুম হুম
এদের মানে বাহ্যিক কতগুলা জিনিস সিমটমের উপর নির্ভর করে আমরা রোগটা ডায়াগনোসিস যে এই হলে তার এইটা হইতে পারে, কিন্তু প্রকৃতভাবে চিনতে গেলে আমরা ল্যাবে যেতে হবে, ল্যাবে যেয়ে টেস্ট করতে হবে, তারপরে যে আপনি এই পাবেন।
হুম। দেখেন কাকা, এটা যে শুধু ভেটেরিনারিতে যেমন ভুলভাল হয় এমন না, আপনার যদি একটা চেক আপ করতে যান দেখবেন একটার মধ্যে একটা দেখাইছে, আরেকটার মধ্যে আরেকটা দেখাইছে, আপনি মিল পাইবেন না, গ্যারান্টি কোনো মিল পাইবেন না।
হিউম্যানও হয়। আরেক রিপোর্ট আছে, মিল পাওয়া যায়। দেখা গেছে মহিলা তো সিজার হইছে, কেসের ভিতরে রেখিয়া সেলাই করে লাইছে।
হ্যাঁ, হয় এই ভুলটা হয়। এখন এই ভুলের থেকে আপনি কিভাবে বাঁচবেন, বাঁচার তো একটা পথ আছে।
অবশ্যই
আপনি যে সময় একটা লেয়ারের খামার দিবেন, স্পেশালি লেয়ার বা টাইগার হাইব্রিড মুরগি যেটাই করেন, আগে খুঁজবেন যে ভালো ডাক্তারকে, যার খুব নাম ডাক।
যেটাই করেন ভালো ডাক্তার কথা
দেখেন ডাক্তার তো মানুষের ডাক্তার তো সারা বাংলাদেশে আছে।
বাংলাদেশে
আমার ওই মির্জাপুরে ফার্মেসিতেও ডাক্তার বসে এমবিবিএস, ঢাকাতেও এমবিবিএস ডাক্তার বসে, উনার ভিজিট 400, উনার ভিজিট 1000।
ডাক্তার
এই যে পার্থক্যটা কেন, এটা কিন্তু অভিজ্ঞতার একটা পার্থক্য আপনার।
1000।
তো এগুলো আপনারা ভালো করে খুঁজা করবেন। প্রেসক্রিপশন বিষয়ে আমি আরো পরে আলোচনা করবো না, আমরা এখন এটার কি সুইটা দেই, তারপরে আমরা খাবার নিয়ে আলোচনা করবো যে মুরগির লেয়ার মুরগির আমরা যে ওই মুরগিগুলো ডিমে নিছি কিভাবে কোন ফর্মুলায় ডিমে নিছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলি কাকা, আপনি যদি অনুমতি দেন, কালকে আমি বুঝতে পারছি যে আপনি রাজনীতি করতেন এক সময়, যে কোনো একটা দল করতেন।
বলে
এখন আপনার এই দলের আগের নীতি, এই নীতি, এগুলো কি ঠিক আছে?
আমি বলি, কোন দলের নীতি ঠিক নেই, আদর্শ ঠিক নেই। আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আদর্শ নেই, তারপর বিএনপি জিয়ার আদর্শ নেই। আমরা আদর্শহীন রাজনীতির বেড়াকলে পইরা আমরা এই ভুগতেছি। আমরা চাই এই বেড়াকল থেকে মুক্তি।
আপনার কোনো আত্মীয় স্বজন কেউ কি বিদেশ আছে?
আছে না?
তারা একটা মেসেজ ড্রপ করে দেন, ঠিক আছে? যেটা ড্রপ করলে কাজ করবো ওটাই করেন, ঠিক আছে? আমরা এই বিষয়ে আলোচনা না করি। আমার যদি কেউ ধরে নিয়ে ঢুকাইয়া দেয় তাহলে আমার খামারিরা পড়বো বিপদে।
এই জন্য তো বলতে চাই না, না বলতে চাই না, না দরকার নাই,
নাইলে আমি বহুত জিনিস চাইছিলাম বলতে। আমার যে প্ল্যাটফর্ম আছে, ভালো প্ল্যাটফর্ম আছে আমার, 100 ফলোয়ার, 100 সাবস্ক্রাইবার, খারাপ না তো, অনেক ভিডিও দেখে আমার মানুষ। আমি চাইছিলাম বলতে, কিন্তু আমার কপাল খারাপ। ঠিক আছে, তাহলে আমরা পরের কার্যক্রম শুরু করি।
না বলা দরকার নাই, বলা দরকার নেই।
বিপদে কাকা কপালে যা আছে হইব কাকা, বুঝেন নাই? কিন্তু আমার কপাল খারাপ করতে গিয়ে খামারি গো কপাল খারাপ করতে আমি চাই না। নাহলে আমি না গেলাম কয়েকদিন হানিমুন করে আইলাম, সমস্যা কি?
না না ঠিক আছে।
আমার কষ্ট হইলো ভাই। আমার হিসাবে বাংলাদেশের
না কিছু কয়দিন জামাই আদর করলো,
4 কোটি মানুষ ঢুকাই দেখ জেলে, জেলে কত জায়গা আছে দেখি না আমরা, যে আমরা জেলে গিয়ে বয়ে থাকি পচে মরি, সমস্যা কি, বুঝেন না?
জেলে
ঠিক আছে, তাহলে আমরা পরের
জেলে জেলে জায়গাগুলো তো
না জায়গা গুলাইবো না, জামুগা শ্বশুর বাড়ি জামুগা,
না, ইয়ে করবো আমরা স্বেচ্ছায় সবাই জেলখান চলে যাবো,
আরো কত ভিআইপি জেলখানা আছে, ওইগুলোর মধ্যে আমরা জামুগা, বুঝেন না?
স্বেচ্ছায় চলে যাবো
কোটি কোটি আমরা ইয়াং আছি, জামুগা আমরা, সমস্যা কি? যাক গা, এইসব বিষয়ে আল্লাহ বিচার করবো।
আমরা, স্বেচ্ছায় যাবো জেলে।
আচ্ছা চলো আমরা তো পরে এটা শুয়ের কাজ শুরু করি।